Hi friends, welcome back to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji chalange ও ছবির ধাঁধা, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবেন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে এই ছবিটিকে ভালো করে দেখুন আর বলুন তো এখানে কোন কয়েদি বেশি বিপদে রয়েছে? তো তোমরা কি বলতে পারবে এখানে কোন কয়েদিটি বেশি বিপদে রয়েছে? এখানে অপশন বিতে যে কয়েদিটি রয়েছে এই কয়েদিটি বেশি বিপদে রয়েছে, কারণ এখানে বাঘ ও কুমির দুজনেই জেলের বাইরে রয়েছে। এরা কেউই জেলের ভিতরে ঢুকে কামড়াতে পারবে না, কিন্তু এই কাঁকড়া বিছাটি জেলের ভিতরে ঢুকে কামড়াতে পারবে। তাই অপশন বিতে যে কয়েদিটি রয়েছে এই কয়েদিটি বেশি বিপদে রয়েছে। এবার এই ছবিটিকে ভালো করে দেখো আর বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে কে মারা গেছে? তো তোমরা কি বলতে পারবে এখানে কে মারা গেছে? এখানে অপশন বিতে যে লোকটি রয়েছে এই লোকটি মারা গেছে, কেননা মানুষ মারা গেলে তার হার্টবিট বন্ধ হয়ে যায়। আর এই তিনজন লোকের মধ্যে অপশন বিতে যে লোকটি রয়েছে তার হার্টবিট বন্ধ হয়ে গেছে, আর এর থেকে বোঝা যায় যে এই লোকটি মারা গেছে। এবার এই ছবিটিকে ভালো করে দেখো আর বলো তো এখানে কোন মেয়েটি বিবাহিত? তো তোমরা কি বলতে পারবে এখানে কোন মেয়েটি বিবাহিত? যারা পারবে তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারবে না তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে দুই নম্বর মেয়েটি বিবাহিত, কারণ তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে দুই নম্বর মেয়েটির গলায় একটি মঙ্গলসূত্র রয়েছে, আর এর থেকে বোঝা যায় যে দুই নম্বর মেয়েটি বিবাহিত। বন্ধুরা, এবার তোমাদের চোখের পরীক্ষা করা হবে। এখানে এই দুটি ছবিকে ভালো করে দেখো, এই দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য রয়েছে, তো তোমাদেরকে এই তিনটি পার্থক্য খুঁজে বার করতে হবে।
তো তোমরা কি পার্থক্যগুলিকে খুঁজে বার করতে পেরেছো? তোমরা কয়টি পার্থক্য খুঁজে বার করতে পেরেছো সেটি কমেন্ট করে জানাও। আর যারা পার্থক্যগুলি খুঁজে বার করতে পারোনি তাদেরকে আমি গোলমার্ক করে দেখিয়ে দিচ্ছি। এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো। এই দুটি ছবির মধ্যে একটি পার্থক্য রয়েছে, তো তোমাদেরকে এই পার্থক্যটি খুঁজে বার করতে হবে। তো তোমরা কি পার্থক্যটি খুঁজে বার করতে পারলে? যারা পেরেছো তারা কমেন্টে এস লিখে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি গোলমার্ক করে দেখিয়ে দিচ্ছি।